বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সোমবার চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এগারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, চব্বিশ শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। Bangladesh এর প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে দৈনিক ইত্তেফাক। আজ মেহজাবিনের বিয়ে। আন্তর্জাতিক সংবাদ, স্বার্থ হাসিল নাকি যুদ্ধবন্ধ ট্রাম্পের। খেলার খবর, এই বাবর বড্ড অচেনা, চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত পাকিস্তান ম্যাচের খবর। ইত্তেফাক তাদের প্রধান খবর হিসেবে ছাপিয়েছে অফিসারদের মাথার দাম পাঁচ লাখ টাকা। কি আশ্চর্যজনক একটি খবর! জওয়ানরা একথা কেন বলল আজও জানতে পারিনি। ইত্তেফাককে দেওয়া সাক্ষাৎকারে শহীদ লেফটেন্যান্ট কর্নেল সাইফের স্ত্রী শাহিনুর পারভিন একথা বলেন। এই খবরে আরও বলা হয়েছে, ওই দিন কিছুক্ষণ পরপর বিডিআর জওয়ানরা বাসায় এসে দরজা ধাক্কাচ্ছিল। এক পর্যায়ে তারা দরজা ভেঙে ফেলে, পুরো বাসা তল্লাশি করে টাকা ও প্রাইজ বন্ড যা ছিল নিয়ে যায়। তখন আমার ছোট ছেলে বারবার জওয়ানদের কাছে জিজ্ঞাসা করছিল, আমার বাবা কেমন আছে। প্রথমবার কিছু না বললেও পরে যখন এসেছে তখন একজন জওয়ান বলল, একজন অফিসারের মাথার দাম পাঁচ লাখ টাকা। সবার তো মুখ রুমাল দিয়ে বাঁধা ছিল, ফলে কে একথাটা বলেছে তার চেহারা দেখতে পাইনি, শুধু তার কথাটা কানে এলো। কেন একজন জওয়ান এই কথা বলল সেই প্রশ্নের উত্তর আমি আজও খুঁজে পাইনি। বিডিআর বিদ্রোহ নিয়ে অপর এক খবরে ইত্তেফাক সংবাদ করেছে, পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা। এ খবরে আরও বলা হয়েছে, পিলখানা হত্যাকাণ্ডের শহীদদের স্মরণে এখন থেকে প্রতি বছর পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করবে সরকার। গতকাল রবিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ইত্তেফাকের অপর এক খবরে বলা হয়েছে, ইলন মাস্ককে Bangladesh এ সফরের আমন্ত্রণ জানিয়েছে প্রধান উপদেষ্টা। এই সফরে একটা টুইস্ট আছে, যেটা হচ্ছে Bangladesh এ স্টারলিংক স্যাটেলাইট সেবা চালুর প্রস্তাব করেছে ডক্টর ইউনূসের সরকার ইলন মাস্কের কাছে। আপনারা হয়তো অনেকে জানেন না, স্টারলিংক এমন একটা নেটওয়ার্ক যেটা কোনো সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। যেমন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এই জুনায়েদ আহমেদ পলক এবং হাসিনারা আমাদের নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে রেখেছিল। স্টারলিংকের মতো ইন্টারনেটে এই সুযোগটা পাবে না সরকার, যে সরকারই ক্ষমতায় বসুক না কেন। তাইলে দেশের জনগণ নিরবিচ্ছিন্নভাবে একটা সংযোগ পেতে যাচ্ছে ইন্টারনেটের, যদি এই সেবাটা চালু হয়। আমরা সবাই আশা করব সেবা চালু হোক। সরকার সম্ভবত তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছে, তারেক রহমান। বিএনপি একটু উল্টাপাল্টাই কথা বলতেছে। যাই হোক, ধর্ষণের প্রতিবাদে ক্ষুব্ধ শিক্ষার্থীরা, চলন্ত বাসে শ্লীলতাহানির মামলা ডিবিতে। চ্যাম্পিয়ন্স ট্রফি রাওয়ালপিন্ডিতে শান্তদের আজ বাঁচা মরার লড়াই।
ঢাকাকেই ঠিক করতে হবে তারা দিল্লির সঙ্গে কেমন সম্পর্ক চায়, জয়শঙ্কর। Bangladesh এ উগ্র বামপন্থী কমিউনিস্টদের ভোট দিতে উনত্রিশ মিলিয়ন ডলার দেয় যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। দৈনিক সমকাল, সংসদ নির্বাচন আয়োজনে ইসি পুরনো পথে, ভারতের ভরসা বিএনপি। কেমন সম্পর্ক চায় তা Bangladesh কেই সিদ্ধান্ত নিতে হবে, বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তুমি তোমার চরকায় তেল দাও বাবু, Bangladesh তারটা ভালো বুঝতেছে বর্তমানে। পরবর্তী সরকার আসলে কি করবে সেটা আমরা বলতে পারবো না। যাই হোক, পিন্ডিতে আজ জ্বলে উঠবে কি Bangladesh? রাওয়ালপিন্ডিতে Bangladesh এর বাঁচামরা লড়াই, চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ। মেয়েটাকে সবার সামনে ধর্ষণ করে দুজন, বাসে ডাকাতি ও শ্লীলতাহানির খবর। ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি, দুর্ভোগে রোগীরা। কারা কিভাবে ব্যয় করেছে নিশ্চিত করছে না কেউ। ট্রাম্পের উনত্রিশ মিলিয়ন নিয়ে জল্পনা কল্পনা। আমাদের সময় দোলন চাপা কনক চাঁপা যেন আওয়ামী পল্লী, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের চারশো তিরিশ প্লট তিরিশ ফ্ল্যাট। রাজনৈতিক পরিচয় ও লেজুর ভিত্তি ছিল ফ্ল্যাট পাওয়ার যোগ্যতা। কারা কিভাবে বরাদ্দ পেয়েছেন খতিয়ে দেখতে হবে, নুরুল বাশির। দ্রুত নির্বাচন হলে দেশে স্থিতিশীলতা ফিরে আসবে, তারেক রহমান। চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। উন্নত ভবিষ্যৎ গড়তে একসঙ্গে কাজ করছি, ইলন মাস্ককে সফরের আমন্ত্রণ জানিয়ে ডক্টর ইউনূস। দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার, খতিয়ে দেখা হচ্ছে তিন নির্বাচনে ডিসিদের ভূমিকা। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন কুয়েট শিক্ষার্থীরা, ছয় দফা দাবিতে স্মারকলিপি প্রদান। ডিসেম্বরের ডিসেম্বর ঘিরেই সব আলোচনা জাতীয় নির্বাচন প্রসঙ্গে। টাইগারের টাইগারদের স্বপ্ন বাঁচিয়ে রাখার ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফি। কর্মসংস্থান বাড়াতে বিশেষ নজর। সোনায়ুর ম্যাচে ভরাডুবি পাকিস্তানের। চ্যাম্পিয়ন্স ট্রফি কাল ভারত পাকিস্তানের ম্যাচে পাকিস্তান হেরেছে। যাই হোক, পঁচিশ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা। আমরা কোনো বিতর্কে যেতে চাই না, কক্সবাজারে সিইসি। এটিএম আজহারুলের রিভিউয়ের শুনানি পঁচিশ ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকাল। বাংলাদেশ প্রতিদিন, আগে স্থানীয় নাকি সংসদ নির্বাচন, চাপমুক্ত প্রশাসন এবং ডক্টর ইউনূসের দর্শন। ইলন মাস্ককে সফরের আমন্ত্রণ জানিয়ে চিঠি, স্টারলিংক Bangladesh এ চালুর প্রস্তাব।
এখনও তারেক রহমানের ওপর দুই সাজা নিষ্পত্তি হলেই দেশে ফিরতে পারেন। শুল্ক করনীতি শুল্ক কর নীতি সংস্কারের দাবি নায়েবের। সংবাদপত্র শিল্প। অর্থনীতি অর্থনীতি না বাঁচলে গণতন্ত্র বাঁচবে না, অদিতি করিম। বাস্তবায়িত হলে দেশে শিল্প থাকবে না। গ্যাসের দাম নিয়ে গ্যাসের দাম নিয়ে ব্যবসায়ীদের উদ্বেগ। তোলপাড় উনত্রিশ মিলিয়নে Bangladesh এ Bangladesh এ কারা পেলেন এই অর্থ? উগ্র বাম কমিউনিস্টদের ভোটের জন্য দেওয়া হয়, বললেন ট্রাম্প। দৈনিক কালবেলা আত্মীয় কোটায় ঠিকাদারিতে একচ্ছত্র আধিপত্য এনডিআইর। উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগের গুঞ্জন, উগ্র বামপন্থীদের পেছনে খরচ উনত্রিশ million dollar. S Alam K D S group মিলে আল আরাফা ব্যাংক ডাকাতি। রোজায় ভোটের প্রচারে থাকবে বিএনপি। চ্যাম্পিয়ন্স ট্রফির Bangladesh এর বাঁচা মরার লড়াই। কালের কণ্ঠ মোটামুটি সব পত্রিকায় একই রকম খবর এসেছে। যাই হোক, কাজের হিসাব দিন বা পদত্যাগ করুন ইলন মাস্ক। চাপমুক্ত প্রশাসন এবং ডক্টর ইউনূসের দর্শন। সরবরাহ বেশি, সংকটের সংখ্যা কম, রোজার ভোগ্যপণ্যের বাজার। বিলুপ্ত হতে পারে শতাধিক পৌরসভা, স্থানীয় সরকার সংস্কার কমিশন। অন্তর্বর্তী সরকার তাদের লক্ষ্য থেকে কিছুটা হলেও বিচ্যুত হচ্ছে, তারেক রহমান। ছাত্রদল ও শিবিরের পাল্টাপাল্টি বক্তব্য। দৈনিক যুগের আলো, ইলন মাস্ককে চিঠি লিখলেন ডক্টর ইউনূস, রিজার্ভ বেড়ে পৌনে একুশ বিলিয়ন ডলার। জেলায় উন্নয়ন জেলা পরিষদের নিয়ন্ত্রণে রাখার প্রস্তাব সংস্কার কমিশনের। পঁচিশ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা। রংপুরে ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার প্রতীকী ধর্ষকের কুশপুত্তলিকা দাহ। যায়যায়দিন রোজায় ভোগাবে গ্যাস বিদ্যুৎ, ইলন মাস্ককে চিঠি লিখলেন ডক্টর ইউনূস। ডিসেম্বর টার্গেট করেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা। শহীদুল হকের জব্দ হওয়া দুই বস্তা আটচল্লিশ দুই বস্তায় আটচল্লিশ আলামত। জুলাই বিপ্লবোত্তর মানসিক স্বাস্থ্য সমস্যায় শিক্ষার্থীরা। নিজ বাড়িতে গুলিবিদ্ধ অভিনেতা আজাদ, ডাকাতের আক্রমণে মা ও স্ত্রী আহত।
দৈনিক যুগান্তর, আজ মেহজাবিনের বিয়ে। ব্যাংক বিনাশে তিন গভর্নর। আওয়ামী দুষ্কর্মের দোসর শিক্ষিত তস্কর। আতিউর রহমানের আমলে নানা অপকর্ম শুরু। জাল জালিয়াতি আড়াল করছেন ফজলে কবির। টাকা ছাপানোর হিড়িক রউফের সময়। নাহিদের পদত্যাগের গুঞ্জন, দল ঘোষণা বুধবার, নেতৃত্বে থাকছেন নাহিদ আখতার। কোহলির রেকর্ডে পৃষ্ঠ পাকিস্তান, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোহলির সেঞ্চুরি। আহতদের চিকিৎসা বন্ধের নির্দেশ দিল হাসিনার। আহতদের চিকিৎসা বন্ধের নির্দেশ ছিল হাসিনার। No treatment, no release. রাজধানীতে রাতে ফিল্মি স্টাইলে তিন ছিনতাই। ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্যে তোলপাড়, অজ্ঞাত প্রতিষ্ঠানকে উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা। দৈনিক প্রথম আলো, নতুন ছাত্র সংগঠনের নেতৃত্বেও থাকছেন সাবেক সমন্বয়কেরা। নতুন দলের আত্মপ্রকাশের দিন বড় জামায়াতের চিন্তা, সেই উনত্রিশ মিলিয়ন ডলারের খোঁজ পায়নি এনজিও ব্যুরো। সড়কে গাছ ফেলে বাস মাইক্রোবাসে ডাকাতি, লুট নওগাঁর পত্নীতলায়।